আমি 52-53 বছরে বাংলার কলকাতার পুলিশ দেখছি, আমি এই রকম অসহায়, এই রকম স্তাবক, এই রকম নিষ্কর্মা পুলিশ পড়ে পড়ে মার খাচ্ছে, লুকিয়ে পড়ছে টেবিলের তলায়, পেট্রোল পাম্পে শাটার টেনে দিচ্ছে, এইরকম আমি দেখিনি। বিজেপি যদি অর্ধশিক্ষিত দল হয় তাহলে তৃণমূল একটি কোয়ার্টার শিক্ষিত দল। মহেশতলা সামলাতে পারছেন না, শামশেরগঞ্জ সামলাতে পারছেন না, মথুয়াবাড়ি সামলাতে পারছেন না, ধুলিয়ান সামলাতে পারছেন না, বড় বড় লেকচার। ওনার বড় স্বাদ ছিল প্রধানমন্ত্রী হওয়ার, এ জীবনে হলো না হওয়া। না, এই সরকার মমতা ব্যানার্জিকে দিয়ে, এই দলকে দিয়ে হবে না, এটা ভাবতে হবে বাংলার মানুষকে। আমি ভাবতে পারছি না প্রতিবাদী বাংলা এখনো কেন ঘুমোচ্ছে, গর্জে উঠতে হবে। এবং এই বাংলাই তো শিক্ষা দিয়েছে এর আগে অনেক রাজনৈতিক দলকে, কংগ্রেসের মতন দলকে শিক্ষা দিয়েছে, সিপিএমের মতন দলকে শিক্ষা দিয়েছে, সিদ্ধার্থ শঙ্কর রায়কে ফিরে আসতে দেয়নি, জ্যোতিবাবু বুদ্ধবাবুরা 34 বছরের পর তাদেরকে ফিরিয়ে দিয়েছে। এইবারে বাংলার স্বার্থে, বাংলার হিন্দুদের স্বার্থে, বাংলার উন্নয়নের স্বার্থে, বাংলার এই সমস্ত ডাক্তারদের স্বার্থে, বিশেষ করে মহিলা ডাক্তারদের স্বার্থে, শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে, আর বাংলার এই যে চাকরি চুরি আর চাকরি বিক্রি এর প্রতিবাদ, দুর্নীতি রাজ কায়েম হয়েছে, পুলিশি রাজ কায়েম হয়েছে, দুর্বৃত্ত রাজ কায়েম হয়েছে, এবং একটা বিশেষ সম্প্রদায়কে যে তোল্লা দিয়েছেন মমতা ব্যানার্জি, আর তিনিও সামলানোর জায়গা নেই, সামলাতে পারবেন না। এই যেভাবে এখন এই পুলিশদের 35 জনকে আহত করেছে শুনলাম, খুবই দুঃখের। কিন্তু পুলিশকে ভাবতে হবে যে এভাবে কতদিন তারাও পড়ে পড়ে মার খাবে। 12টা নাকি পুলিশের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, হিন্দু মন্দির, শিব মন্দির, তারপরে তুলসী তলা, এগুলো সমস্ত ভাঙচুর করার এই ঔদ্ধত্যটা পাচ্ছে কোত্থেকে, এই স্পর্ধাটা কোত্থেকে পাচ্ছে সরকার, তার প্রশাসন এবং পুলিশ প্রশাসন যারা রয়েছে দায়িত্বে, এই তাদের কাজ নয়। এ অন্য ভাবনা চিন্তা এবার বাংলার মানুষকেই করতে হবে।
আরেকটা যেটা বিষয় যে প্রশ্ন করছিলাম আপনাকে, পুলিশকে মানে এতদিন পর্যন্ত আমরা দেখেছি স্বাস্থ্যকে রাস্তায় বসে থাকতে, স্বাস্থ্য মানে ডাক্তাররা রাস্তায় ধর্ণা দিয়েছেন অভয়ার জন্য, আজকে চাকরি চুরি হয়ে যাওয়াতে শিক্ষকরা রাস্তায় বসে রয়েছেন এবং পুলিশকে মা এবং স্ত্রীকে নিয়ে জঘন্য কথাবার্তা হচ্ছে, পুলিশকে এমনভাবে ভয় দেখানো হচ্ছে তারা টেবিলের তলায় ঢুকতে বাধ্য হচ্ছে, আজকে পুলিশকে ধরে এমন মাথা ফাটিয়ে দিয়েছে যে পুলিশরা ভয় পাচ্ছে। পুলিশ রিভোল্ট কি আমরা দেখতে পাবো?
পুলিশ রিভোল্ট করা উচিত। আমি এর আগেও বেশ কয়েকদিন ধরে আমি বলছি যে পুলিশের রিভোল্ট করা উচিত।
মমতা ব্যানার্জির কথা তিনি যাই বলবেন তিনি ঠিকঠাক বলেন না, এটাও জানেন পুলিশ। সুতরাং সেই ব্যাপারে আর নিজের বিবেক যদি সায় না দেয়, কিছু আছে স্তাবক পুলিশ, কিছু আইপিএস, এই বাদ দিলে যারা উর্দির সম্মান দিক, নিজের বিবেক সায় দেয় না এমন কোনো কাজ করবেন না। প্রয়োজন বোধে আইপিএসদেরও আমি অনুরোধ করব, আমি 52-53 বছরে বাংলার কলকাতার পুলিশ দেখছি, আমি এই রকম অসহায়, এই রকম স্তাবক, এই রকম নিষ্কর্মা পুলিশ পড়ে পড়ে মার খাচ্ছে, লুকিয়ে পড়ছে টেবিলের তলায়, পেট্রোল পাম্পে শাটার টেনে দিচ্ছে, এইরকম আমি দেখিনি। তো সুতরাং এইবার পুলিশকে রিভোল্ট করতে হবে সরকারের বিরুদ্ধে এবং অধস্তন যারা রয়েছে, যে তারা আর কতদিন পড়ে পড়ে মার খাবে আর তাদের বাড়ির গর্ভধারিণীকে গালাগাল করবে, তারপরে সহধর্মিণীকে গালাগাল করবে। এটা তো শুধু তাদের করা নয়, আমাদেরও আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভর্তি রয়েছে পুলিশে, ছিল, আছে, এবং আগামী দিনেও থাকবে, 100 বার থাকবে। এটা একটা নোবল জব। তো সুতরাং প্রয়োজন বোধে কিছু চাটুকার আইপিএসদের কথাও তাদের উপেক্ষা করতে হবে, রিভোল্ট করতে হবে।
পেহেলগাঁও নিয়ে বিধানসভায় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়ে প্রস্তাব আনা হলো, কিন্তু সেই প্রস্তাবে অপারেশন সিন্দুর তার নামটা বাদ দেওয়া হলো, কারণ এই সিন্দুর শব্দটা নিয়ে মুখ্যমন্ত্রীর বড় অপছন্দ এবং তার বক্তব্যে উঠে এলো অপারেশন সন্ত্রাসবাদ। আজকে সারা বিশ্বের মুখে মুখে সিঁদুর নামটা ঘুরছে, সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছেন অপারেশন সন্ত্রাসবাদ।
কি বলতে চাইছে আমি জানি না, কিন্তু এরপরও মুখ্যমন্ত্রী যে তিনি দেশবিরোধী, রাষ্ট্রবিরোধী, ভারত বিরোধী, এবং যে প্রস্তাব চেয়ার থেকে এলো, মানে স্পিকার আনলেন স্যালিউট দেওয়ার জন্য, অভিবাদন দেওয়ার জন্য, সম্মান প্রদর্শনের জন্য আমাদের বীর সন্তানদের, ভারত মাতার এবং জওয়ানদের, তিনি এই সমস্ত কি বললেন, কি বলতে চাইছেন? আসলে না উনি কি বলেন ভেবেচিন্তে বলেন না, নাকি যা খুশি তাই বলেন? উনি মোদিজির বিরোধিতা করতে গিয়ে, বিজেপির বিরোধিতা করতে গিয়ে, আসলে উনি না জীবনে কারুর না, উনি পরশ্রী কাতর, খুব হিংসুটে, পরশ্রী কাতর, কারুর ভালো দেখতে পারেন না। তো সুতরাং এই যে 15-16 দিন ধরে তিনি এবং তার দল এবং আরও অনেকে, কি ইন্ডি নাকি পিন্ডি একটা জোট আছে, তো তারা অনেকেই তো বলেছিল ওই 15-16 দিন কি করছে কি করছে। তাহলে তখন যদি মোদিজিকে বলা হয় তিনি 15-16 দিন ধরে কি করছেন কি করছেন, এই সমালোচনা তো শুনতে হয়েছিল, বলেছিল। তাহলে পরে তাহলে পরে সরকারে যে থাকে, প্রধানমন্ত্রী যিনি হন, নিঃসন্দেহে সেনাদেরই শৌর্য এবং সেনাদেরই জীবন দানের মধ্যে দিয়ে এবং তাদেরই কৃতিত্ব 100 বার। কিন্তু প্রধানমন্ত্রী যিনি থাকে, কখনো কখনো ওনারা তুলছেন ইন্দিরা গান্ধীর কথা, হ্যাঁ, আর এখানে মোদিজিকে কৃতিত্ব দেবে না। 100 বার এই কৃতিত্ব মোদিজির কৃতিত্ব, এই কৃতিত্ব এই গভর্নমেন্টের কৃতিত্ব, এবং অবশ্যই আমাদের যে তিনটে যে আমাদের বিভাগ রয়েছে, যে আমাদের arm forces, naval forces and air forces, তুলনাহীন, তাদের আমিও প্রতিদিনই স্যালুট করছি, আবারও অভিবাদন জানাচ্ছি।
নির্বাচন এলেই পুলওয়ামা করতে হয়। পহেলগাঁও কাণ্ডে সেনাকে সম্মান জানানোর পরেও বিজেপিকে খোঁচা দিচ্ছেন মুখ্যমন্ত্রী। তার বক্তব্য যে সেনাদের সম্মান জানিয়ে, জন্মভূমিকে শ্রদ্ধা জানিয়েও বলবো, কেন্দ্র সরকারের আরো স্ট্রং হওয়া উচিত ছিল। এবারের অভিযানে পাক অধিকৃত কাশ্মীর ফিরিয়ে আনার সুযোগ ছিল বলে তার মত। কি বলবেন?
মহেশতলা সামলাতে পারছেন না, শামশেরগঞ্জ সামলাতে পারছেন না, মথুয়াবাড়ি সামলাতে পারছেন না, ধুলিয়ান সামলাতে পারছেন না, বড় বড় লেকচার। ওনার বড় সাধ ছিল প্রধানমন্ত্রী হওয়ার, এ জীবনে হলো না হওয়া। তাই মোদিজির বিরোধিতা করতে গিয়ে, বিজেপির বিরোধিতা করতে গিয়ে কখন যে উনি ভারতবর্ষের বিরোধিতা, ভারত মাতার বিরোধিতা, দেশের বিরোধিতা, রাষ্ট্রের বিরোধিতা করে বসে পক্ষান্তরে কখন যে সাপোর্ট চলে যাচ্ছে আমাদের শত্রু দেশের, এবং সেই দেশেতে চ্যানেলে যে কজনকে নিয়ে তারা আলোচনা করছে তার মধ্যে ওর নাম বলছে, চ্যানেলে আলোচিত হচ্ছে এবং ওর নাম বলছে, প্রশংসা করছে ওর নামে। মানে এটা খুবই দুর্ভাগ্যের বিষয় অন্তত আমার কাছে, বাংলার একজন বাসিন্দা হিসাবে, বাঙালি হিসাবে এবং ভারতীয় হিসাবে, অবশ্যই হিন্দু হিসাবে।
বিধানসভায় বিজেপিকে নিশানা করে তীব্র কটাক্ষ করছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন একটি অর্ধশিক্ষিত রাজনৈতিক দল লজ্জা করে না? এবং একই সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলছেন যে আপনি একজন বিরোধী দলনেতা, আপনার লজ্জা নেই, সামান্য ভদ্রতাও জানেন না, বিধানসভায় মিথ্যে কথা বলছেন, বাইরে কি করেন কে জানেন। হঠাৎ করে বিরোধী দলকে নিয়ে এমন আক্রমণাত্মক কেন?
বিজেপি যদি অর্ধশিক্ষিত দল হয় তাহলে তৃণমূল একটি কোয়ার্টার শিক্ষিত দল। আর মিথ্যাবাদী কে, মিথ্যা কথা কে বলেন, মিথ্যার চাষ কে করেন, ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা কে বলেন, সেটা বাংলার মানুষ জানেন, খুব ভালোভাবে জানেন। তো সুতরাং উনি বিরোধী দলের নেতা, সেই মুভ করতেন এবং সেটা কিন্তু কেন্দ্রের এবং বিজেপির দীর্ঘদিনের আশীর্বাদ নিয়েই করতেন, বাজপেয়ীজির আশীর্বাদ নিয়ে করছেন, সেইগুলো উনি ভুলে যান। আসলে উনি যখন যতক্ষণ যাকে ব্যবহার করার করেন তারপরেই তিনি ছুঁড়ে ফেলে দেন বা ভুলে যান। মানে কৃতজ্ঞতা বোধ ব্যাপারটা ওনার মধ্যে নেই বললেই চলে।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলছেন যে জঙ্গিরা বেছে বেছে হিন্দুদের মেরেছে, জঙ্গিরা কেন এটা করেছে সেটা তারাই বলতে পারবে, কিন্তু যে ঘোড়া চালক বাধা দিতে গিয়ে প্রাণ হারিয়েছেন তিনি মুসলিম, সুতরাং এই যুদ্ধকে হিন্দু এবং মুসলিমদের যুদ্ধ হিসেবে চিহ্নিত করলে ভুল করা হবে।
এটাকে চিহ্নিত করা হবে। ব্রাত্য কি বলছে কি? ব্রাত্য যা বলছে সেটাকে মেনে নিতে হবে নাকি? ব্রাত্য জানে না যে ওইখানে ট্যুরিস্টদেরকে ভাগ করে দেওয়া হয়েছিল, হিন্দু একদিকে যাও, মুসলমান একদিকে যাও, সিঁদুর দেখে, টিপ দেখে, শাখা দেখে, পলা দেখে, এমনকি পুরুষদেরকে তো চেক করে পুরোপুরি হিন্দু এটা নিশ্চিত হওয়ার পর তাদের হত্যা করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই সেখানে বাধা দিতে গিয়ে একজন সেখানকার যাদের রুটি রুজি এই ট্যুরিজমের ওপরে, তারা খুবই ভুগছেন, বহুদিন ভুগেছেন, তারা আবার ভুগছেন। তো সুতরাং তাদের একজন মারা গেছেন, তো সেটাকে তো কেউ নিশ্চয়ই, সেটাও দুঃখের। কিন্তু কথা হলো যে পাকিস্তানি জঙ্গিরা আইএসআইয়ের মদতপুষ্ট, পাকিস্তান সরকারের মদতপুষ্ট, পাকিস্তান সেনাদের দেওয়া ট্রেনিংয়ে যে জঙ্গিরা ঢুকেছিল সেদিন পহেলগামে, তারা তো বেছে বেছে হিন্দুকেই হত্যা করেছিল। এইটা স্বীকার করতে আর এটা বলতে ব্রাত্যর আটকাচ্ছে কোথায়?
একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে ব্রাত্য বসুকে আমরা রাজ্যের শিক্ষামন্ত্রী হিসেবে জানি, সেখানে দাঁড়িয়ে 1.5 মাসের উপরে হয়ে গেল যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্কুলে অ্যাডমিশন শুরু হলো না। 6 লাখের ওপরে শিক্ষার্থী, তারা এখনো পর্যন্ত কোনো স্কুলে অ্যাডমিশন মানে কোনো অ্যাডমিশন প্রক্রিয়া কলেজ ফলেজ ইউনিভার্সিটিতে শুরুই হলো না। শিক্ষামন্ত্রী শিক্ষার চিন্তা না করে হঠাৎ করে হিন্দু মুসলমানের চিন্তা করছেন, এটা একটু অড লাগছে না?
আসলে বিধানসভা চললে ওটা তো বিধানসভা যারা দেখাশোনা করে তারা তো ঠিক করে না, ওটাও নবান্ন থেকে ঠিক হয়ে আসে। আমি তো দীর্ঘদিন বিধানসভা সামলেছি, তো সুতরাং বহু বছর তো আমি জানি। তো ওখানে ব্রাত্যকে বলতে বলেছে বা বলতেই হবে। আর বলতে গিয়ে মমতা ব্যানার্জি পছন্দ করেন এমন কথাবার্তাই তো বলতে হবে, নম্বর নেওয়ার জন্য, নম্বর সে কমে যাবে, নাহলে তো সেই সাবলুডো খেলা তৃণমূলের। তো বিষয় হলো ব্রাত্য যদি এই শিক্ষক শিক্ষিকাদের সমস্যাটা দেখে আর এই ছাত্র ভর্তির সমস্যাটা দেখে, আমার মনে হয় মন দিয়ে সেটা ভালো হবে, বরং এই ধরনের এই বক্তব্য বিধানসভায় না রেখে।
শুভেন্দু অধিকারীর পাকিস্তানের হয়ে ব্যাট করা মন্তব্য নিয়ে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, ইন্দ্রনীল সেন, অরূপ বিশ্বাস এই সংক্রান্ত নোটিশ স্পিকারের কাছে জমা দিয়েছেন এবং রুল অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে স্পিকার জানিয়েছেন।
শুভেন্দু গতকালও যা বলেছে, আজও যা বলেছে, আমি সম্পূর্ণভাবে সেটাকে সমর্থন করি। বরঞ্চ আমি বলবো মমতা ব্যানার্জিকে তিনি একটা প্রতিবাদপত্র পাঠান না, বা Proper channel, through proper channel, যে পাকিস্তানের চ্যানেলেতে বা সেখানে যে কজনের যে কয়েকটি দল এবং যে কজন ব্যক্তির নাম করে সেখানে প্রশংসা করা হচ্ছে, সেটা অন্তত বন্ধ কেন করছে তারা? এক। আর এই সেনাদের অভিবাদন জানাতে এসে, তাদের সম্মান জানাতে এসে এই সমস্ত কথা বলা, সেটা তো সত্যি কথায়, সেটা তো খুবই দুঃখের, দুর্ভাগ্যের, দেশবিরোধী এবং সেনাদের মর্যাদা হানিকর।
রাজ্য সরকারের দাবি, কৌস্তভ বাগচি যে অপরাধ করেছেন তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য অবমাননাকর তো বটেই, তার সঙ্গে নাগরিকদের জন্য অপমানদায়ক। তাই আদালতের কাছে এই অপমানের বা এই অপরাধের যথাযোগ্য শাস্তির দাবি করেছে তারা। কি বলবেন?
না, সে আদালত ঠিক করবে, আদালত জানাবে, আদালত ঠিক করবে, আদালত যাবে। যদি প্রতিদিন মানে ভুড়ি ভুড়ি বিধানসভার স্বাধিকার ভঙ্গ এ তো রোজ করছে তৃণমূল, কোন অধিকারটা রয়েছে, কোন অধিকারটা রয়েছে? যেগুলো যেগুলো ওই রুল অনুযায়ী হওয়ার কথা, যা নিয়ম অনুযায়ী হওয়ার কথা, মেজর সমস্ত বাজেট আলোচনা হয় না, হোম বাজেট আলোচনা হয় না, তারপরে লেকচার, বড় বড় কথা বলে, লজ্জাও করে না। এটা কোনোদিন, আমি 10 বছর ছিলাম জ্যোতিবাবু বুদ্ধবাবুর আমলে, একটা বছর ছিল না যেদিনকে মেজর বাজেটগুলো আলোচিত হতো না। এখন তো মেজর বাজেট ইনক্লুডিং হোম আলোচিত হয় না, সব গিলোটিনে চলে যায়। তারপরে তারা অবশ্য স্বাধিকার ভঙ্গের নোটিশ আনছে, যাকে সে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনবে তাতে কিছু আসে যায়ও না, সে আনবে, যা পারবে করবে। কিন্তু বিধানসভা চলে নিয়মের ওপরে, দেশটাও চলে নিয়মের ওপরে, আমাদের দেশ ল অফ the land অনুযায়ী সমস্ত কিছু চলে। এটাকে ভাবতে হবে। এই যা কেস করেছে কোর্টেতে, সেখানেও নিশ্চয়ই বিচারপতিরা বিচার করবে।
কৌস্তভ বাগচি কয়েকটা পিডিএফ শুধুমাত্র নিজের প্রোফাইলে, নিজের সামাজিক মাধ্যমে আপলোড করেছেন, কিন্তু সেখানে দাঁড়িয়ে তিনি যার বইয়ের পিডিএফ আপলোড করেছেন তিনি এই মুহূর্তে আর বেঁচে নেই, তিনি মারা গেছেন। কিন্তু যখন অনুব্রত মণ্ডল এরকম কোনো আইসির মাকে নিয়ে, স্ত্রীকে নিয়ে এরকম অবমাননাকর মন্তব্য করেন,
তৃণমূল করলে 7 খুন মাপ, তৃণমূলের শুধু বুড়িটা ছুঁয়ে রাখা, নামটা লিখিয়ে রাখা, আর যা খুশি করা যায় বলা যায়। আর তৃণমূলে না থাকলে পরে যদি সে সাধারণ মানুষ হয়, কবি সাহিত্যিক হয়, অধ্যাপক অধ্যাপিকা হয়, শিক্ষক শিক্ষিকা হয়, ইঞ্জিনিয়ার হয়, ডাক্তার হয়, এবং যদি সে অন্য কোনো দলের হয় আদার দ্যান তৃণমূল, তাহলে খুব মুশকিল। একেবারে কেস তো রাখা আছে, কেসের ব্যাপারে তো রাজ্যপালকে কেস দিয়েছে শ্লীলতাহানি। অশোক গাঙ্গুলির মতন একটা দেবতুল্য মানুষ, আমি অশোক গাঙ্গুলি, জাস্টিস অশোক গাঙ্গুলিকে আমি তো কোন সাল থেকে জানি চিনি, হাইকোর্টে যখন শুরু করেছিলাম প্রথম যখন অজিত পাঁজার চেম্বার জুনিয়র হিসাবে যাতায়াত, তখন থেকে জানি চিনি। ওরকম একটা দেবতুল্য ভালো মানুষ, তাকেও পর্যন্ত শ্লীলতাহানি কেস খাইয়ে দিল, এবং যে কেস করলো তাকে আর পাওয়া যাচ্ছে না।
এই প্রথম আমি দেখলাম যে ঝুড়ি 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 গাঁজা কেস, বিরোধীদের দেওয়া পছন্দ না। শুধু তাই নয়, তৃণমূলেরও লোকাল বা জেলা বা প্রদেশ স্তরের যাদের পছন্দ নয় তৃণমূল করে, তাদেরও গাঁজা কেস দিয়ে দিচ্ছে। শ্লীলতা, গাঁজা কেস, মাওবাদী, মানে তো কোনো ঝুড়ি ঝুড়ি। তো সুতরাং এগুলো সমস্ত বিচার তো বাংলার মানুষ করবে। 14 বছর ধরে এত পাপ, এত দুরাচার, এত অন্যায়, এত ব্যভিচার।
আজাদ খানকে গ্রেফতার করা হলো,
তাই ওয়াজাদ খানের ব্যাপারটা নিয়ে তো হবেই, আমরা জানতাম, তার কারণ সে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ, আর আমাদের শর্মিষ্ঠা পানোলি এক বিশেষ সম্প্রদায়ের বোন আমাদের, তো সুতরাং সেগুলো হবে। তবে এটা ঘটনা প্রেসেরও উচিত, আমি বলবো যে মাধ্যমেরও উচিত খুব ভালো করে এই বিষয়টাকে প্রচার করার, সেটাও কিন্তু হয়নি। আর পুলিশ যেন সে চুপি চুপি সারে, সত্যি কথা, হরিয়ানা পুলিশ বা আসাম পুলিশ তারা যে অ্যাক্টিভ হয়েছে, অন্তত সেই জন্যে অ্যাক্টিভ হয়ে চুপি সারে গ্রেপ্তারটা করেছে বাংলার পুলিশ।
26-এ বাংলা দখলের হুঙ্কার দিচ্ছেন একদিকে প্রধানমন্ত্রী আর একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী, ঠিক কিভাবে সম্ভব সেটা?
এটা সম্ভব, মানুষের দ্বারাই সম্ভব, প্রচার করতে হবে। এবং 11 বছরের একদিকে প্রধানমন্ত্রীর আমাদের যে সুশাসন বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে, এবং যে জনমুখী সরকার এবং সর্বক্ষেত্রে যে উন্নতি, শুধুমাত্র ভারতবর্ষটাকেই একটা জায়গায় উন্নীত করে নিয়ে গেছেন তা নয়, বিশ্বক্ষেত্রেও যে ওয়ার্ল্ড লিডার আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি, সেটা পররাষ্ট্র ক্ষেত্রে, আমাদের নিরাপত্তার ক্ষেত্রে, অর্থনীতির ক্ষেত্রে, এসব ক্ষেত্রেও যেমন দেখছি, তো সেইগুলোকে তুলে ধরতে হবে। আর এই একদিকে, আর একদিকে 14 বছরের অপশাসনকে তুলে ধরতে হবে। এই দুর্বৃত্ত রাজ, পুলিশি রাজ আর দুর্নীতি রাজ, এই যে ট্রায়ো কম্বিনেশন, এটাকে যদি আমরা ঠিকঠাক মানুষের কাছে তুলে ধরতে পারি, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই মানুষ কংগ্রেসের মতন, সিপিএম প্রভাবিত বামফ্রন্টের মতন এই তৃণমূলকেও ছুড়ে ফেলবে।
একটা শেষ প্রশ্ন করব যে 25 এবং 20 এবং 25 হাজার টাকার অঙ্ক কিসের ভিত্তিতে? যারা 20 এবং 25 হাজার টাকা ভাতা পাবেন তারা প্রতিদানে কি দেবেন, এমন প্রশ্ন করছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি মামলায় বিচারপতি অমৃতা সিনহা। এই প্রশ্নের মুখে পড়ছে রাজ্য, কি বলবেন?
জাস্টিস সিনহা তো ঠিকই বলেছেন। আমার কাছে প্রশ্ন হচ্ছে, মমতা নয় অনেক কিছু জানেন না, বা জেনেও না জেনার ভান করে, যা খুশি তাই আবল তাবল বলে, একটা অদ্ভুত অদ্ভুত সমস্ত সিদ্ধান্ত নিয়ে বসে থাকে। কিন্তু ওনাকে ঘিরে যে আইএস আইপিএসরা রয়েছে, যে অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা রয়েছে বা যে দু পাঁচজন পলিটিক্যাল এক্সিকিউটিভ রয়েছে, তারা তো নিশ্চয়ই অনেক কিছু জানেন যেগুলো হয় না, এগুলো করা যায় না, এগুলো হতে পারে না। তারাও ডোবাচ্ছে নাকি মমতাকে বলতে ভয় পাচ্ছে, এটা আমার জানতে ইচ্ছা করে। তারা বলতে পারছে না যে এটা হয় না ম্যাডাম, এটা করা যায় না, এটা করবেন না, এটা কোর্টে চ্যালেঞ্জ হবে, হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে, এবং ফিরে আসবে। বহু সময় পার্লামেন্টের অনেক অ্যাসেম্বলিতে আনা অনেক অ্যাক্ট, তা যদি অ্যান্টি কনস্টিটিউশনাল হয় ফিরে আসে। তো এখানে উনি যখন যা খুশি একটা সিদ্ধান্ত নিচ্ছেন আর বলে দিচ্ছেন, আর মানুষ যেতে পারবে না। অ্যাগ্রিভড পার্সন বা যারা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন এই সমস্ত কারণে বা হচ্ছেন, এই হাজারে হাজারে লাখে লাখে মানুষ এবং পরিবার, তারা আইনের দরজায় খটখটাবেন না, তারা উকিলের কাছে যাবেন না? বাহ না দিদি তুমি যা করছো না ঠিক করছো, আমরা কোথাও যাব না, আমরা আদালতে যাব না, আমরা উকিলের কাছে যাব না বলে ধেই ধেই করে নাচবে?